আজকে বিশেষ করে যারা ব্যর্থ ব্যক্তি তাদের নিয়ে আমি কিছু কথা বলবো। আমাদের দেশে কিছু মানুষ আছে যারা একাধিকবার ফেলার হয় বা ব্যর্থ হয় এবং একটা সময় এই ব্যর্থ হতে হতে তারা মেনেই নেয় যে আমার জীবনে আর কখনো সফল হওয়া সম্ভব না এবং তারা ব্যর্থতাকে আজীবনের জন্য মেনে নেয়। তো এই ব্যক্তিদের জন্য আজকে আমি সুন্দর একটা গল্প বলবো, যে গল্প থেকে হয়তো আপনি সুন্দর একটা মোটিভেশন পাবেন বা শিখতে পারবেন। আমরা জানি সার্কাসে হাতি দিয়ে খেলা দেখানো হয়, কিন্তু কখন আমরা জানি যে এই সার্কাসের হাতিটাকে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হয়? এই সার্কাসের হাতিটাকে বাচ্চা যখন একটা হাতি তখন সার্কাসে আনা হয় এবং আনার পরে এই হাতির পায়ে 6 ফিটের একটা শিকল বেঁধে দেওয়া হয় এবং বেঁধে দেওয়ার পরে এই হাতি ওই 6 ফিটের শিকল ছেঁড়ার জন্য, পালিয়ে যাওয়ার জন্য খুব চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্য যে ওই শিকল ছেঁড়ার মতো ওই হাতি তখন শক্তি থাকে না এবং হাতি একটা সময় ক্লান্ত হয়ে যায়, তার পা কেটে রক্তাক্ত হয়ে যায়, হাতি খুব বিশ্রাম নেয়। নেওয়ার পরে হাতি যখন ধীরে ধীরে আবার সুস্থ হতে শুরু করে, ঠিক তখনই হাতি আবার বিপরীত দিকে চেষ্টা করে, আবার পালানোর চেষ্টা করে, সর্বোচ্চ শিকল ছেঁড়ার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্য হাতি তখনও শিকলটাকে ছেঁড়ার ক্ষমতা রাখে না, কারণ ওদিকেও 6 ফিট, অর্থাৎ হাতি যেদিকেই যায় সেদিকেই 6 ফিট এবং সব দিকে প্রচেষ্টা করে যখন সে ব্যর্থ হয় তখন হাতি একসময় মেনে নেয় যে আমি যতই চেষ্টা করি না কেন তখন আমার এই শিকল ছিঁড়ে পালানোর মতো শক্তি আমার নাই। এবং ধীরে ধীরে হাতি যখন আস্তে আস্তে একটা সময় অনেক একটা বড় হাতি বা পরিপূর্ণ বয়স্ক হাতিতে পরিণত হয়, যে সময় ওই হাতি ওই রকম একটা দুইটা তিনটা চারটা শিকলকে হাতি এক টানে ছেঁড়ার মতো ক্ষমতা রাখে, ঠিক সেই হাতিকে সার্কাসে সামান্য একটা ছাগল বাঁধা রশি দিয়ে বেঁধে রাখা হয় এবং এই হাতিকে যখন ছাগল বাঁধা রশি দিয়ে বেঁধে রাখা হয়, হাতি যখনই যেতে থাকে, কখনো যদি পায়ে টান লাগে, ঠিক হাতি সেখানেই দাঁড়িয়ে পড়ে এবং হাতি বিশ্বাস করে আমি যতই যাওয়ার চেষ্টা করি না কেন আমি এর বাইরে আর যেতে পারবো না। কিন্তু হাতি জানে না যে হাতি একটা সময় শিকল ছিঁড়তে পারে নাই, কিন্তু এখন আল্লাহ তাকে এত অসীম শক্তি দিয়েছে যে শক্তি দিয়ে ওই রকম 10টি শিকল ছেঁড়ার মতো ক্ষমতা হাতি রাখে, কিন্তু সামান্য এক ছাগল বাঁধা রশির কাছে হাতি তখন পরাজয় স্বীকার করে নেয়। ঠিক আমরা অনেকেই আছি যারা এক একটা সময় ব্যর্থ হয়ে আমরা মেনে নিই সার্কাসের হাতির মতো যে আমার দ্বারা হয়তো বার করা কিছু সম্ভব না, কিন্তু সে জানে না সে সৃষ্টির সেরা মাকলুকাত মানুষ। আল্লাহ তাকে এত ক্ষমতা দিয়েছে, এত চিন্তা শক্তি দিয়েছে, এত বোঝার ক্ষমতা দিয়েছে, সেই মানুষটি যদি চেষ্টা করে তাহলে সে সারা পৃথিবীতে একটি পরিবর্তন আনতে পারে এবং সে সারা সমাজকে একটা বড় কিছু দেখাইতে পারে। কিন্তু দুর্ভাগ্য অনেকে আমরা এরকম হাতির মতো মেনে নিই যে হয়তোবা এরকম জায়গা ওভারকাম করা আমার দ্বারা আর সম্ভব না এবং শক্তি থাকার পরেও সেই শক্তিটা আর কাজে লাগাইতে পারে না। তো আমার মূল কথা হচ্ছে যে আমাদের জীবনে যত বাধা বা যত বিপদ আসুক না কেন আমরা ওই বিপদ থেকে শিক্ষা নিব এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা নেব। বাট ওইটাকে আমরা মানে মনে করে আজীবন আমরা লালন পালন করব না, বা ওইটাকে আমরা আজীবনের জন্য বিশ্বাস করব না। এবং ব্যবসায়িক ক্ষেত্রে বলা হয় যে আপনার পরীক্ষা শতবার আসবে না, হাজারবার আসবে, হাজার ব্যর্থতা আসবে, হাজার সমস্যা আসবে, এবং সেগুলোকে যদি আপনি মেনে নিয়ে চলতে পারেন, একটা দিন আপনি নিশ্চিত সফল হবেনই ইনশাআল্লাহ।